দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসলীলার শেষ দিকে মানুষ যখন চরমভাবে হতাশাগ্রস্ত, ঠিক সে সময় তৎকালীন ব্রিটিশ ভারত তথা বর্তমান বাংলাদেশের দিনাজপুর জেলায় ইস্কান্দার মজুমদার ও তৈয়বা মজুমদারের পরিবারে 1945 সালের 15 আগস্ট জন্ম নিলেন পুতুলের মতো এক কন্যা সন্তান। বাবা মা সন্তানের নাম শান্তি রাখতে চাইলেও বড় বোনের আবদারে তার নাম রাখা হয় পুতুল। হ্যাঁ, সেই পুতুলই আমাদের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই মহীয়সী নারী, গণতন্ত্রের আপোষহীন নেত্রী তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশের প্রথম ও মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। বড় দুই বোন খুরশিদ জাহান হক চকলেট ও সেলিনা ইসলাম এবং দুই ভাই সাইদ ইস্কান্দার ও শামীম ইস্কান্দার। বাবা ইস্কান্দার মজুমদার লেখাপড়া ও ব্যবসায়িক সূত্রে জলপাইগুড়ি ছিলেন। পরে দেশভাগের পর ভারত থেকে তৎকালীন পাকিস্তানে চলে আসেন। তাঁর আদি নিবাস ছিল মূলত দেশের দক্ষিণ পূর্ব জেলা ফেনীর ফুলগাজী উপজেলার শ্রীপুর গ্রামের মজুমদার বাড়ি। বেগম জিয়া 1960 সালে দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন এবং একই বছর তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তা জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার দুই ছেলে, বড় ছেলে তারেক রহমান বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের দায়িত্ব পালন করছেন এবং ছোট ছেলে আরাফাত রহমান কোকো, যিনি 2015 সালের 24 জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আরাফাত রহমান কোকোর রয়েছে অসামান্য অবদান। বেগম খালেদা জিয়া শুরুতে একজন গৃহবধূ হিসেবে স্বামী সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সাথে সংসার শুরু করেন। 1971 সালে জিয়াউর রহমান পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলে তিনি চট্টগ্রামের 16 শহর হতে ঢাকায় আসেন।
এরপর ঢাকায় বিভিন্ন বাসায় আত্মগোপনে থেকে বোনের বাসা থেকে সন্তানসহ গ্রেফতার হন এবং ১৬ ডিসেম্বর পর্যন্ত ঢাকা সেনানিবাসে বন্দী ছিলেন। ১৯৭৭ সালে স্বামী জেনারেল জিয়াউর রহমান বীর উত্তম বাংলাদেশের রাষ্ট্রপতি হলে ফার্স্ট লেডি হিসেবে বেগম জিয়া জাতীয়ভাবে পরিচিত হন। এ সময়ে তিনি বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক অনুষ্ঠানে স্বামী জিয়াউর রহমানের সফর সঙ্গী ছিলেন। এ সময়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার, নিউজিল্যান্ডের রানী জুলিয়ানা সহ বিভিন্ন রাষ্ট্রীয় নেতাদের সাথে তার সাক্ষাৎ হয়। এ সব কিছুই তাকে একজন সাধারণ গৃহবধূ থেকে একজন অসামান্য রাজনৈতিক নেত্রী হয়ে ওঠার দিকে নিয়ত ধাবিত করেছিল। ১৯৮১ সালে স্বামী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নির্মম হত্যাকাণ্ড তাকে দুমড়ে মুচড়ে দেয়। দুই সন্তান নিয়ে কিছুটা ভেঙে পড়লেও অল্প দিনেই শোককে শক্তিতে রূপান্তরিত করে তিনি ফিনিক্স পাখির মতো পুনরাবির্ভূত হন। দেশ ও মানুষের কল্যাণ চিন্তায় মা তৈয়বা মজুমদারের অনুপ্রেরণায় এবং দলীয় নেতাকর্মীদের অনুরোধে ১৯৮২ সালের ৩ জানুয়ারি বিএনপির প্রাথমিক সদস্য পদ গ্রহণ করেন। এরপর ১৯৮৪ সালের ১৩ মে বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন। ১৯৮৩ সাল থেকে বিএনপির নেতৃত্বে সাত দলীয় জোটের পুরোধা নেতৃত্ব হিসেবে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন শুরু করেন বেগম খালেদা জিয়া। ১৯৮৬ সালে এরশাদের পাতানো নির্বাচনে শেখ হাসিনার আওয়ামী লীগ ও জামায়াতে ইসলামী অংশগ্রহণ করলেও বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি ও সাত দলীয় জোট নির্বাচন বয়কট করে। এ সময় তিনি আপোষহীন নেত্রী হিসেবে খ্যাতি লাভ করেন।
1987 সালে তিনি এরশাদের পতনের লক্ষ্যে এক দফা আন্দোলন শুরু করেন। সারা দেশে এরশাদ বিরোধী আন্দোলন তীব্রতর হয় এবং 1990 সালের 6 ডিসেম্বর পদত্যাগের মাধ্যমে এরশাদের 9 বছরের স্বৈরশাসনের অবসান ঘটে। দীর্ঘ 8 বছর অবিরাম সংগ্রামে একাধিকবার হামলা, মামলা, গৃহবন্দী ও গ্রেফতার হলেও একদিনের জন্যেও এরশাদের সাথে আপোষ করেননি বেগম খালেদা জিয়া। এরশাদ পতনের পর বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেন। 27 ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত এই নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করে এবং বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং বিশ্বের দ্বিতীয় মুসলিম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। নির্বাচনে তিনি 5টি আসনে দাঁড়িয়ে বিপুল ব্যবধানে জয়লাভ করেন।
এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা সাত দলীয় ঐক্যজোটের আহ্বান, অত্যন্ত সতর্কতা ও দৃঢ়তার সাথে দেশপ্রেমিক জনতাকে এগিয়ে যেতে হবে। জাতীয়তাবাদী গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার চূড়ান্ত লক্ষ্যপথে আসুন আমরা সবাই মিলে প্রিয় মাতৃভূমিকে সুন্দর করে গড়ে তুলি, প্রতিষ্ঠা করি জনগণের জন্য জনগণের সরকার। আজ আমাদের অঙ্গীকার, যারা গণতন্ত্র হত্যা করেছে, লুণ্ঠন করেছে বিপুল জাতীয় সম্পদ, প্রচলিত আইনে তাদের বিচার হবে। তাদের কাছ থেকে পুনরুদ্ধার করতে হবে লুণ্ঠিত সমুদয় অর্থ ও সম্পদ। এ ব্যাপারে আর কোনো আপোষ নয়।
বিশ্বের বিভিন্ন দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন এবং উন্নয়ন কাজের জন্য বিপুল সহায়তা নিয়ে আসতে সক্ষম হন তিনি। এ সময় কিছু বড় অর্থনৈতিক পরিবর্তনের সূচনা ঘটে। কর্মসংস্থানের হার ব্যাপকভাবে বৃদ্ধি পায় এবং শুধুমাত্র তৈরি পোশাক খাতে ওই 5 বছরে কর্মসংস্থান বৃদ্ধি পায় 29%। তাঁর নীতির কারণেই প্রায় 2 লক্ষ নারী তৈরি পোশাক শিল্পে যোগদান করেন। বাংলাদেশে প্রান্তিক পর্যায়ে নারীর ক্ষমতায়নে এটি সবচেয়ে বড় বিপ্লব।
1994 সাল হতে সংসদ নির্বাচনের জন্য নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার বিল পাশের জন্য আওয়ামী লীগ, জামায়াতে ইসলামী ও জাতীয় পার্টি আন্দোলন শুরু করে এবং 1996 সাল পর্যন্ত 266 দিন হরতাল দেয়। 1996 সালের 15 ফেব্রুয়ারি ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং বিএনপি সরকার গঠন করে। বেগম খালেদা জিয়া টানা দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এই সংসদ মাত্র 15 দিন স্থায়ী হয়। সংসদে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করে তিনি পদত্যাগ করেন। 1996 সালের 12 জুন সপ্তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে তিনি পুনরায় 5টি আসনে দাঁড়িয়ে জয়লাভ করলেও বিএনপি 116টি আসনে জয়লাভ করে দ্বিতীয় স্থানে চলে যায়। আওয়ামী লীগ সরকার গঠন করে। আওয়ামী লীগের নানা অনিয়ম, দুর্নীতি ও দমন পীড়নের বিরুদ্ধে প্রধান বিরোধী দলীয় নেতা হিসেবে তিনি রাজপথে সক্রিয় থাকেন। 2001 সালের 1 অক্টোবর অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ও চার দলীয় জোট বিপুল বিজয় অর্জন করে। বিএনপি একাই 193টি আসনে জয়লাভ করে এবং বেগম খালেদা জিয়া পুনরায় 5টি আসনে বিশাল ব্যবধানে জয়লাভ করেন। বিএনপি সরকার গঠন করলে তিনি তৃতীয়বারের মতো গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন।
এ সময়েই তার হাত ধরে গণমাধ্যম তথা ইলেকট্রনিক্স মিডিয়ায় নতুন যুগের সূচনা হয়। 2003 সালে এনটিভি সহ ক্রমান্বয়ে অনেকগুলো টিভি চ্যানেল সম্প্রচার শুরু করে।
আমাদের দেশ, সমাজ, জীবনধারা, মূল্যবোধ, বিশ্বাস ও সংস্কৃতি এবং জীবন সংগ্রামের মধ্য দিয়ে এদেশের মানুষের এগিয়ে চলার কাহিনী ও ছবি শিল্পসম্মতভাবে ফুটে উঠবে আপনাদের অনুষ্ঠানমালায়, এ আমার প্রত্যাশা।
গণমাধ্যমের এই বৈপ্লবিক সূচনার পাশাপাশি বেগম জিয়া ও তার পরিচালিত সরকার আর্তমানবতার সেবায়, অর্থ বাণিজ্য ও অবকাঠামোগত উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখে।
সামাজিক ক্ষেত্রে দেখা দিয়েছিল সীমাহীন সন্ত্রাস ও বিশৃঙ্খলা। সেই নিরাপত্তাহীন সামাজিক এবং অন্ধকার অর্থনৈতিক দিনগুলো আপনাদের ভুলে যাবার কথা নয়। আপনারা এখন দেখছেন সেই অবস্থার পরিবর্তন আমরা করতে পেরেছি। শান্তি, শৃঙ্খলা ও আইনের শাসন মানুষকে দেয় মৌলিক নিরাপত্তা বা বেসিক সিকিউরিটি। এই মৌলিক নিরাপত্তা যদি থাকে তাহলে তার ওপরই গড়ে উঠতে পারে দেশের সব উন্নয়নমূলক অবকাঠামো।
বিএনপি সরকারের শেষ দিকে নানা ধরনের অপতৎপরতা চলে এবং ১/১১-তে দেশে সেনা সমর্থিত সরকার গঠিত হয়। বিএনপি ও আওয়ামী লীগের প্রায় সকল শীর্ষ নেতাদের গ্রেফতার করা হয়। তারেক রহমানের ওপর অমানবিক নির্যাতনের পর বেগম খালেদা জিয়ার নিকট দুই সন্তানসহ নিরাপদে বিদেশে চলে যাওয়ার প্রস্তাব দেওয়া হলেও তিনি তা প্রত্যাখ্যান করেন। সে সময় -2 ফর্মুলা প্রয়োগ করার চেষ্টা হলেও তিনি দৃঢ়ভাবে তা মোকাবেলা করেন। ২০১০ সালের ১৩ই নভেম্বর বেগম খালেদা জিয়াকে ২৮ বছরের স্মৃতি বিজড়িত ঢাকা সেনানিবাসের ৬ মইনুল রোডের বাড়ি হতে জোরপূর্বক উচ্ছেদ করে হাসিনা সরকার।
ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন।
২০১৪ সালের দশম জাতীয় সংসদ নির্বাচন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে না হওয়ায় বিএনপি ও সমমনা দলগুলো নির্বাচন বয়কট করে। আওয়ামী লীগের ১৫৩ জন এমপি বিনা ভোটে নির্বাচিত হয়। ১/১১ সরকারের সময় বিএনপি নেতাদের নামে মামলা চলতে থাকে এবং নতুন নতুন মামলা দেয়া শুরু হয়। বড় ছেলে তারেক রহমান সপরিবারে ইংল্যান্ডে রাজনৈতিক আশ্রয় নিয়ে চিকিৎসা চালাতে থাকেন। ছোট ছেলে আরাফাত রহমান কোকো মালয়েশিয়ায় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। ছেলের মৃত্যুতে ভেঙে পড়েন বেগম খালেদা জিয়া। ২০১৮ সালে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় তাকে ৫ বছরের কারাদণ্ড দেয়া হয়। বন্দী অবস্থায় তার লিভার, কিডনি, আর্থ্রাইটিস সহ নানা ধরনের শারীরিক জটিলতা দেখা দেয়। মেডিকেল টিম তাকে বারবার বিদেশে উন্নত চিকিৎসা সেবার জন্য পাঠাতে বললেও শেখ হাসিনা তাতে রাজি হননি। অসুস্থতা তীব্র আকার ধারণ করলেও তিনি সুচিকিৎসা থেকে বঞ্চিত হন। অবশেষে ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলে তিনি মুক্তি পান। বাংলাদেশের গণতন্ত্রের, নারীর সর্বোচ্চ ক্ষমতায়নের তথা আপামর গণমানুষের অধিকার আদায়ের লড়াইয়ের চিরঞ্জীব এক নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া।